জাতিকে এক শ্রেণীর আলেম যে প্রতারণার মধ্যে আবদ্ধ করেছে, এই জিনিসটা মানুষ বুঝতে পারছে না। কথা বুঝতে পারলেন? প্রতারণা কাকে বলে? তিনি তো কিছু কথা বলে গেছেন, আমিও কিছু কথা বলবো। এই 3 দিন আমাকে হাদিস নিয়ে আসতে হলো সেই রাজশাহী থেকে যশোরে। আজকেও বলেছে যে কিছু হাদিস কোরআন বেঁধে নিয়ে আসবেন, উনিও তো নিয়ে আসছেন, আমিও নিয়ে আসছি। আমি কোনোদিন এইভাবে মানুষকে দেখানোর জন্য, মূর্খদের বোঝানোর জন্য হাদিস কোরআন নিয়ে আসি না। তবে হাদিসের নামে জালিয়াতি একটা বই আমি উপহার দিয়েছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। হাদিসের নামে জালিয়াতি বইটা ছোট, আপনারা পড়ে দেখবেন। এই দেশে এক শ্রেণীর আলেম যারা মানুষকে প্রতারণার মধ্যে আবদ্ধ করেছে। আপনাকে একটা দেখাই, ধৈর্য হবে তো? একটা দেখাচ্ছি। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ 110 পৃষ্ঠার মধ্যে হাদিস নিয়ে আসছেন, উপমহাদেশের ছাপা আবু দাউদে হাদিস নিয়ে আসছেন যে হাত বাঁধা, সালাতে হাত বাঁধা, সালাতে হাত বাঁধা সম্পর্কে একটা হাদিস নিয়ে আসছেন। তো আশ্চর্যজনক ব্যাপার হলো, এটা এখানে 110 পৃষ্ঠা, এই কেতাবটাই কিন্তু উপমহাদেশের সব খারেজি মাদ্রাসায় পড়ানো হয় এই কেতাবটা। এইটা ছাপানো হয়েছে আল মাকতাবাতুল ইসলামিয়া, বাংলা বাজার, ঢাকা 1100, এই বইটা ছাপা হয়েছে। তো এখানে একটা কাজ করেছে, জি, এখানে একটা কথা লেখছে, শুনুন, আশ্চর্য পার্থক্য দেখেন। আমি আপনাদের আগে মুখে বলেছি, আজকে বলছি। আবু দাউদ 110 পৃষ্ঠায় বাবু ওয়াদিল ইউমনা আলাল ইউসরা ফিস সালাহ, সালাতে ডান হাত বাম হাতের উপরে রাখা অনুচ্ছেদ। তো এখানে হাদিস উল্লেখ করেছে, দেখেন হাদিস উল্লেখ করেছে 754, 755, এরপরে নাম্বারিং করা আছে আর একটা অধ্যায়, বাবু মা ইফতাহু বিহি সলাতু মিনাস দোয়া।
এই বাবে উল্লেখ করেছেন 760 নম্বর। তাহলে কত নম্বর থেকে কত নম্বর আসলো? 55 আসলো, তাই না? 55 আসলো। 55-র পরে 60, মাঝখানে কয়টা হাদিস নাই? পাঁচটা হলো না? ভালো করে গোনেন। 56, 57, 58, 59। আপনারা অঙ্ক জানেন না বুঝছি। কয়টা হাদিস নাই? এই হাদিসটা পড়ানো হয় সব আহলে হাদিস মাদ্রাসায়, না সব খারেজি মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় পড়ানো হয়। এই মাকতাবাতুল ইসলামিয়া ইমদাদিয়া প্রকাশ থেকে কিন্তু নাম্বারিং করা নাই, কিন্তু এই হাদিস, এই প্রকাশনাটা নাম্বারিং করে দিয়েছে। এই নাম্বারিং করাতে আমি একদিন গেলাম এদের লাইব্রেরিতে, আমি নিজে যে বললাম এখানকার 4টা হাদিস কই দেখি। এখানে হাদিস নিয়ে আসা হয়েছে দুইটা। কয়টা? দুইটা। একটা হলো সামিতু ইবনে জুবাইর ইয়াকুলু সাফফুল কদামাইন ওয়া ওয়াদউল ইয়াদে আলাল ইয়াদে মিনাস সুন্নাহ, একটা হাদিস। আরেকটা নিয়ে আসছে যে আন ইবনে মাসউদিন আন্নাহু কানা ইউসাল্লি ফাওয়াদা ইয়াদাহুল ইউসরা আলাল ইউমনা ফারওয়াহু an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদা ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা। এই দেখেন কয়টা হাদিস হলো এখানে? দুইটা। এই আবু দাউদটা দেন তো নিচে। এই দেখেন, এই আবু দাউদটা হলো সৌদি আরবের রিয়াদের প্রিন্ট, মাকতাবাতুল মাআরিফ থেকে ছাপা, রিয়াদ থেকে ছাপা। এখানে দেখেন, মনে আছে কত নম্বর থেকে কত নম্বর? 55 থেকে 60। এই দেখেন এখানে হাদিসগুলো আছে। বাবু ওয়াদগিল ইউমনা আলাল ইউসরা ফিস সালাহ। এখানে এই চারটা হাদিস বাদ দেওয়ার কারণ কি জানেন? আগের হাদিসে একটাতেও নাই হাত কোথায় রাখতে হবে, শুধু হাতের উপরে হাত রাখা সুন্নাত বলা হয়েছে। এই দুইটা হাদিসেই শুধু হাতের উপরে হাত রাখা, আর একটা হলো ডান হাত বাম হাতের উপরে রাখা, কিন্তু কোথায় রাখতে হবে সেখানে নাই। এবার দেখেন এখানে কোথায় রাখতে হবে হাদিসগুলো উল্লেখ করা হয়েছে। এক, আমি একটা শুধু সনদ পড়বো, বাকিগুলো সনদ পড়ার দরকার নাই। قال حدثنا محمد بن محبوب قال حدثنا حفص بن غياث عن عبد الرحمن بن إسحاق عن زياد بن جحيفة أن عليا رضي الله عنه قال السنة وضع الكف على الكف في الصلاة تحت السرة। أن عليا قال, নিশ্চয় আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, as-সুন্নাহ, সুন্নাত হলো ওয়াদউল কাফ আলাল কাফ, এই পাতার উপরে পাতা রাখা সুন্নাত ফি সলাতে, সালাতে, তাহতা সুররাতে, নাভির নিচে। কথা বুঝলেন? এক। আর একটা হাদিস আসছে একই, রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু আনহু ইউমসিকু শিমালাহু বিয়ামিনিহি আলা রুসগে ফাওকা সুররা, এটা নাভির উপরে। এখন দেখেন হাদিসের মন্তব্য করছেন ইমাম আবু দাউদ, মন্তব্য করছেন যে ও রুবিয়া নবী হুরায়রা ও লাইসা বিল কবি, আবু হুরায়রা থেকে এইরকম বর্ণনা আসছে, কিন্তু বর্ণনাগুলো কি শক্তিশালী নয়। আর একটা হাদিস, আন আবি ওয়াইল ক্বালা ক্বালা আবু হুরায়রা আখযুল কাফফি আলাল কাফফি ফিস সালাতি তাহতা সুররা। আখযুল কাফফি আলাল কাফ ফিস সালাত, সালাতে হাতের পাতা উপরে হাতের পাতা ধরা, তাহতা সুররা কোন জায়গায়? নাভির নিচে। আসলো তো? ক্বালা আবু দাউদ, ইমাম আবু দাউদ বলছেন, সামিতু আহমদ ইবনে হাম্বল ইউদাইফু আব্দুর রহমান ইবনে ইসহাক আল কুফি। আমি ইমাম আবু দাউদ বলছেন, আমি ইমাম আহমদকে বলতে শুনেছি, ইমাম আহমদ তিনি আব্দুর রহমান ইবনে ইসহাক আল কুফিকে জয়ীব বলতেন। কয়টা হাদিস হলো এখানে? তিনটা। এই তিনটা হাদিসই জয়ীব বললেন কে? ইমাম আবু দাউদ। শেষ এবার হাদিস, আন তাউসিন কল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা। নবী, এটা কানা যখন ফেল মুজারের উপরে আসে তখন এর অর্থ হয় মাজি ইস্তেমরারি, চলমান অতীতকাল। ইংরেজিতে কি বলে? হ্যাঁ, প্রেজেন্ট, পাস্ট, কন্টিনিউয়াস টেন্স। ও চলমান অতীতকাল বাংলা, পাস্ট কন্টিনিউয়াস টেন্স ইংরেজি, আর আরবি হলো মাজি ইস্তেমরারি, বৃষ্টি হইতেছিল। কথা বুঝে গেছে না? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন, ইয়াদাহু তার হাত, কোন হাত? আল ইউমনা আলা ইয়াদিহিল ইসরা, ডান হাত বাম হাতের উপরে রাখতেন। সুম্মা ইয়াশুদ্দু বিহিমা, অতঃপর শক্ত করে ধরতেন, আলা সদরিহি, তার বুকের উপরে, ওয়াহু ফিস সালাহ, তখন তিনি সালাত অবস্থায় থাকতেন। এই হাদিসটার পরে ইমাম আবু দাউদ কোনো মন্তব্য করেননি। শেষ। তাহলে তিনটি জয়ীফ হাদিস পেশ করেছেন কে? ইমাম আবু দাউদ। আর একটা সহিহ হাদিস পেশ করেছেন। নাভির নিচে হাত বাঁধার হাদিস কি সহিহ নাকি? নাভির নিচে হাত বাঁধার হাদিস কি জয়ীফ, ইমাম আবু দাউদ বলে গেছেন। আর আরেকটা পেশ করেছেন শেষে, সেটা সম্পর্কে তিনি কোনো মন্তব্য করেননি, মানে কি সহিহ। এবার বলেন, আমার প্রশ্ন, সৌদি আরবের প্রিন্টে থাকলো ওই চারটা হাদিস, উপমহাদেশের প্রিন্টে থাকলো না কেন? থামেন, আপনি ঠিক আবু দাউদ বাংলাটা ইসলামিক ফাউন্ডেশন খোলেন, আর রেকর্ডিং থাকলো আমার কথা, থাকলো না রেকর্ডিং? এই রেকর্ডিং এর সাথে আপনি মিলিয়ে দেখবেন, ইসলামিক ফাউন্ডেশনের আবু দাউদে নিচে টিকায় লেখা আছে যে উপমহাদেশের প্রিন্টে এই তিনটা হাদিস নাই, নিচে টিকায় লেখা আছে, কিন্তু তারা বাংলা অনুবাদে উল্লেখ করেছেন। কেন? এটা তো কেউ পড়ে না, মাদ্রাসা ছাত্র এটা কেউ পড়ে না। মাদ্রাসার যত ছাত্র কওমি মাদ্রাসার এই আবু দাউদ পড়ে থাকে, এই আবু দাউদ পড়ে থাকে।
কেন বলছে যা দ্রিমু তো দ্রিমু, প্রত্যেকটাতেই দ্রিমু, একটা কথা আছে না? খতম করবো তে করবো, নাভির নিচের হাত বাঁধা এটাও করব, বুকের উপরেরটাও করবো, যেন ছাত্র শিক্ষক কিছু না বুঝতে পারে, দুইটাই খতম। কথা বুঝেননি? কারণ ইমাম আবু দাউদের জন্ম 204 হিজরিতে, 202 হিজরিতে আর 275 হিজরিতে মৃত্যু। সেই সময় ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ ফায়সালা করে দিয়ে গেছেন। ওইটা যদি এখন ছাত্ররা পড়তে চায় তখন তো নর্মালি বুঝতে পারবে যে ইমাম আবু দাউদ নিজেই জয়ীব বলে গেছে। কথা কি বুঝতে পারলেন? তো এই প্রতারণা উপমহাদেশ চলে কেন? কেন হাদিসের উপরে তারা হাত খেলালো? আপনারা দুঃখ পান যে মুজাফফরের বক্তব্য কাটছাট করে প্রচার করছে ভুল বোঝানোর জন্য, গ্রেফতার করানোর জন্য। জাকির নায়েকের বক্তব্য কাটছাট করে প্রচার করছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য কাটছাট করে প্রচার করছে, প্রশাসন গ্রেফতার করে। বক্তব্যের আগে কি আছে সেটাও জানলো না, পরে কি আছে সেটাও জানলাম না। শুধু 28 সেকেন্ডের বক্তব্য কাট করে ডিবি অফিসে পাওয়ার কারণে আমাকে 4 মাস 2 দিন জেল খাটতে হয়েছে। জাল করে প্রচার করেছে। কোন ঘাপটি মেরে থাকা ইবলিস এই কাজ করেছে, এটা আল্লাহ ভালো জানে, আল্লাহ যেন বিচার করে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাত্র 19 সেকেন্ডের বক্তব্য 19 বছরের সম্পর্ক নষ্ট করেছে। 19 সেকেন্ডের আগে কি বক্তব্য ছিল, পরে কি ছিল, জাতি জানতে পারলো না, জাতি জানতে পারলো না। জাকির নায়েকের 3 সেকেন্ডের বক্তব্য চেঞ্জ করার কারণে, 3 সেকেন্ডের বক্তব্য চেঞ্জ করার কারণে 9 মাস ইন্ডিয়া ঢুকতে পারেননি। হাইকোর্ট থেকে রায় হওয়ার পরে তারপরে ঢুকছিলেন। এটা চলে। এটা তো জাকির নায়েক, মুজাফফর আর আব্দুর রাজ্জাক কি এর কোনো দাম আছে 5 পয়সা? আল্লাহর নবীর হাদিসকে যদি যারা কাটছাট করে বই ছাপাতে পারে, মানুষের বক্তব্য চেঞ্জ করা তাদের কাছে কোনো ব্যাপার? কেন এটা করলো? দেখি মাজায় তোমার এত বলতে দেখি জবাব দাও। কেন নাই উপমহাদেশের প্রিন্টে? সৌদি আরবের প্রিন্টে আছে, লেবাননের প্রিন্টে আছে, সিরিয়ার প্রিন্টে আছে, কুয়েতের প্রিন্টে আছে, লিবিয়ার প্রিন্টে আছে, বাহরাইনের প্রিন্টে আছে, কাতারের প্রিন্টে আছে। উপমহাদেশের প্রিন্টে থাকলো না কেন? 4টা হাদিস কি অপরাধ করলো? তার এক পৃষ্ঠা আগে 109 পৃষ্ঠা, ওই যে যে হাদিসটা বর্ণনা করি না আমরা, হাদিসটা হলো আন আলকামাতা কল কল আব্দুল্লাহ ইবনে মাসউদ আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলকামা বলছেন, ইবনে মাসউদ বলছেন, আমি কি তোমাদেরকে সালাত পড়াবো না, সালাত বলবো না? বিকুম সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল যেভাবে সালাত পড়তো এভাবে দেখাবো নাকি? ক্বালা, আলকামা বলছেন, ফাসাল্লা, অতঃপর তিনি সালাত পড়লেন। ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা মাররাতান, তিনি একবারের বেশি আর সালাত পড়লেন না। দেখেন এখানে মাররাতানের পরে আবার হাদিস শুরু হয়েছে। ক্বালা হাদ্দাসানা হাসান ইবনু আলীন ক্বালা হাদ্দাসানা মুআবিয়া, শুরু হয়েছে হাদিস। মাররাতানের পরে একবার হাত তুললেন, পরে হাদিস শুরু করলো, এরপরে কিছু নাই। কিন্তু এই প্রিন্টের দেখেন, থামেন, আপনাকে বিরক্ত হচ্ছেন, আমি আপনাদের বিরক্ত করবো না, একটু অন্যদিকে চলে যাব, এখনই চলে যাব, একটু শুধু দেখায় দিচ্ছি আপনাদেরকে। থামেন। ইমাম আবু দাউদ দেখেন, ওই হাদিসটাই পড়ছি আমি, শেষ করে হাদিসটা পড়ে। আন আলকামা কল কল আব্দুল্লাহ ইবনে মাসউদ আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ফাসাল্লা ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা মাররাতান। বললাম না, একবার রফা ইয়াদাইন করলেন। ক্বালা আবু দাউদ, আবু দাউদ বলছেন হাযা হাদিসুন মুখতাসারুন মিন হাদিসিন তাবিলিন, এই হাদিসটি বড় হাদিসের সংক্ষিপ্ত রূপ। ওয়া লাইসা হুয়া বিসাহিহিন আলা হাযাল লাফজে, এই শব্দে হাদিসটি সহিহ নয়। এই অংশটা কোথায় গেল? চুরি করলে কি এইভাবে চুরি করতে হয়? কোথায় গেল? আরে বেটা, কিয়ামতের মাঠে জবাব দিতে হবে, হাদিসের ইবারত চেঞ্জ করেছ, যাবে কোথায়? আহলে হাদিসদের পিছনে লাগার দরকার নাই, তোমার ইমানের পিছনে লাগো, তোমার ইমান নষ্ট হয়ে গেছে, ইমান সংস্কার করো, আহলে হাদিসদের পিছনে লাগানোর দরকার নাই। তোমার পিছনে ইবলিস লেগে আছে, ইবলিসকে সরাও তাড়াতাড়ি। আহলে হাদিসদের পিছনে লাগার দরকার নাই। এই কথাটা কেন থাকলো না উপমহাদেশের প্রিন্টে? এই কথাটি কেন থাকলো না যেটা সব প্রিন্টে আছে? ইসলামিক ফাউন্ডেশনের আবু দাউদ খুলুন, সেখানেও আছে, এখানে থাকলো না কেন?